আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দুদকের দুটো নিয়োগ চলতেছে, একটা হচ্ছে কনস্টেবলের, আরেকটি হচ্ছে বিভিন্ন পদের সহকারী সহ উপসহকারী এরকম। তো দুটো নিয়োগের মধ্যে প্রথম যে নিয়োগ কনস্টেবল, এটা নিয়ে কথা বলবো। আর দ্বিতীয়টার তো আবেদন চলমান রয়েছে, এটা সময় আসলে কথা বলবো। কনস্টেবল একানব্বই জন নিচ্ছে, এইটার আবেদনকারী টোটালে আবেদনকারী সংখ্যাটা আমি বলছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। টোটাল আবেদনকারীর সংখ্যা হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশত সত্তর জন, মানে একানব্বই জনের বিপরীতে প্রায় দেড় লক্ষর উপরে, ঠিক আছে। এটা একটা মানে কি বলবো টেনশনের বিষয় হতে পারে, তবে সংখ্যা দেখলে তো ভয় পাওয়ার কিছু নাই, সবাই তো প্রার্থী নয়, সবাই পড়াশোনা একরকম হবে না, আবেদন করার জন্য অনেকেই করেছে, সুতরাং সংখ্যা দেখে ভয় পাওয়ার কিছু নেই। তবে এইটুকু আশ্বস্ত করলাম যে সংখ্যা প্রায় দেড় লক্ষের অধিক। এবার আসুন পরীক্ষা কবে হতে পারে। আচ্ছা, পরীক্ষাটা যতটুকু শুনতে পারতেছি যে অক্টোবরের শেষের দিকে, সামনের যে অক্টোবর আসতেছে এইটার শেষের দিকে হয়তো পরীক্ষা নোটিশ আপনারা পাবেন, সেই হিসাবে মাথায় রাখতে পারেন, ঠিক আছে। আর বাকি যে দুই নম্বর যে নিয়োগটা রয়েছে সব পদের, সেইটা নিয়ে ইনশাআল্লাহ যথাসময়ে কথা বলবো, সাথে থাকবেন, তাহলে ডিটেলে জানতে পারবেন, ঠিক আছে। চলে যাবো, মনে করে দিচ্ছি আমাদের কিন্তু ষোলো থেকে বিশতম গ্রেডের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে গ্রেড রয়েছে ওগুলার চাকরির অনলাইন নতুন ব্যাচের ভর্তি চলতেছে, চাইলে ভর্তি হতে পারেন। স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলেই জানতে পারবেন। ওয়েল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।